তো গাইস, বাংলার ছেলে বুলেট আপনারাকে আগের ভিডিওতে দেখিয়েছে।
ওম সংকল্পিতে সিদ্ধরস্তু।
তো গাইস, যে প্রদীপ চক্রবর্তী, সেই প্রদীপ চক্রবর্তী আমার সামনে যে ভদ্রলোক বসে আছে উনি সেই প্রদীপ চক্রবর্তী।
ওম ভবত।
আমাদের পশ্চিম মেদিনীপুরের বুকে, পশ্চিম মেদিনীপুরের পশ্চিম মেদিনীপুরের বুকে সব থেকে বড় জাগ্রত মন্দির এখানে এই প্রদীপ চক্রবর্তীর বাড়িতে।
দুর্বজল।
শিরোমনি পাঁচ নম্বর অঞ্চল বিসরা গ্রামে এই মন্দির অবস্থিত। তো এই মন্দিরে খুব জাগ্রত মন্দির, এখানে অনেক রকম শনিবার ও মঙ্গলবার পুজো হয় এবং অনেক রকমের কাজ হয় এখানে, বাস্তু ভিটাতা অনেক রকমের কাজ হয়।
ওম ওম কর্তব্যে অস্মিন চতুষ্ষষ্টিপদ বাস্তুজাগ কর্মণি ওম পুণ্যহং ভবন্ত ব্রুবন্ত।
তো গাইস, উনি যে সামনে যে দেখতে পাচ্ছ, আমার সামনে যে ভদ্রলোক, সেই হচ্ছে প্রদীপ চক্রবর্তী। আগে আমাদের কলাইচণ্ডী মাতা মন্দির ছিল গাইস, সেই কলাইচণ্ডী মাতার পুজোর পূজারী প্রদীপ চক্রবর্তী।
ওম পুণ্যহং ভবন্ত ব্রুবন্ত।
তো গাইস, উনি সেই প্রদীপ চক্রবর্তী।
ওম পুণ্যহং ভবন্ত ব্রুবন্ত।
তো আপনাদেরকে সবাইকে বলার হলো, অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটা, অবশ্যই ঠাকুর আপনাদেরকে সবাই ভালো রাখবে। তো বিশেষ কারণে আমি একটাই কথা বলতে চাই, তো গাইস যারা যারা এখানে পুজো নিয়ে আসবে অবশ্যই উপকার পাবে, ঠিক আছে।
ওম কর্তব্যে অস্মিন চতুষ্ষষ্টিপদ বাস্তুজাগ কর্মণি ওম স্বস্তি ভবন্ত ব্রুবন্ত।
তো মা আছে এখানে, তো অবশ্যই দেখতে পাচ্ছ প্রদীপ চক্রবর্তীর বাড়িতে যে উদয়হস্ত মহাযজ্ঞ শুরু হওয়ার কথা হয়েছিল, সেই উদয়হস্ত মহাযজ্ঞ শুরু হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে শুরু হবে।
ওম স্বস্তি ভবন্ত ব্রুবন্ত।
তার ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি সামনে থেকে।
ওম স্বস্তি ভবন্ত ব্রুবন্ত।
তো গাইস অবশ্যই দেখতে থাকো এবং শেয়ার করবেন। আর যারা এই মন্দিরে পুজো নিয়ে আসতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে।
ওম কর্তব্যে অস্মিন চতুষ্ষষ্টিপদ বাস্তুজাগ কর্মণি ওম ঋদ্ধিং ভবন্ত।
তো গাইস এই বাংলার ছেলে বুলেট অবশ্যই আপনাদেরকে সাহায্য করবে এই মন্দিরে আসার জন্য। সব থেকে ভালো জাগ্রত মন্দির এই মন্দির বিসরা।